Plus delivery charge free সারা বাংলাদেশ থাকে।
1500।
এখন অনেকের ছোট বড় করতে চায়, অনেকের ছোট বড় ছোট করতে চায়, অনেকের ঝুলে গেছে তারা টাইটিং করতে চায় বলে ব্যাক পার্টটা সৌন্দর্য করার জন্য আমরা দুইটা কোম্পানির প্রোডাক্ট নিয়ে একটা ব্র্যান্ড নিয়ে আমরা অলিভ plus থাইল্যান্ডের, হ্যাঁ বাইরের একটা।
হুম হুম আজকে কি একটা ব্র্যান্ডই Olive Plus, প্রচুর ভাইরাল মনে হয় না এটা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সালিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ওকে, নতুন চ্যানেলে কি নিয়ে আসলেন আবার?
আর নতুন চ্যানেল নিয়ে আসছি যে সকল আপুদের আপনার বেস্ট নিয়ে প্রবলেম আছে, শরীরের সৌন্দর্য নিয়ে প্রবলেম, তাদের জন্য একটা বেস্ট একটা সলিউশন নিয়ে আসছি আজকে আমরা।
মানে প্রাইভেট যে প্রবলেমগুলো, সিক্রেট যে প্রবলেমগুলো, হুম হুম
ঠিক আছে, প্রাইভেট পার্টের, হ্যাঁ অনেকের বেস্ট ছোট, অনেকের বেস্ট বড় ঝুলে গেছে, অনেকের ঝুলে গেছে, তিনটা প্রবলেম থাকে।
ঝুলে গেছে।
এখন অনেকের ছোট বড় করতে চায়, অনেকের ছোট বড় ছোট করতে চায়, অনেকের ঝুলে গেছে তারা টাইটিং করতে চায়, তাদের জন্য আমরা একটা বেস্ট কম্বো অফার নিয়ে আসছি। আর সাথে আমরা ব্যাক পার্ট যেটা হিপ আপ হিপ বলে ব্যাক পার্টটা সৌন্দর্য করার জন্য আমরা দুইটা কোম্পানির প্রোডাক্ট নিয়ে আসছি আর কি আপুদের জন্য।
হুম হুম আপুদের কিন্তু ব্যাক সাইডটা কিন্তু অনেকে খুবই স্লিম থাকে, হ্যাঁ, আকর্ষণীয় করার জন্য এই দুইটা কালেকশন নাকি ব্যাক সাইডটা।
স্লিম থাকে তাদের আকর্ষণীয় করার জন্য এই দুইটা কোম্পানির প্রোডাক্ট নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডটা আর কি।
ওকে, আসলে এরকম কাজ হবে, এরকম গঠনটা সুন্দর হবে নাকি?
ইনশাল্লাহ কাজ হবে। তিনটা স্কুল গঠনটা সুন্দর হবে। এটা আপনার হরমোন ব্যালেন্স করে, কারণ আমাদের স্বাস্থ্যগুলো কিন্তু হরমোনের কারণে হয়। এটা আপনার অ্যাপ্লাই করার পর ম্যাসেজ করলে আপনার হরমোনের মাধ্যমে আপনার মাংসপেশিটা বেড়ে যায়, পাম্প হয়, পাম্পিং হয় আর কি।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো হলো ক্রিম নাকি ম্যাসাজ cream?
হ্যাঁ, এটা হলো ম্যাসেজ ক্রিম আর হলো বেস্ট ক্রিম।
সবগুলোই ম্যাসাজ ক্রিম।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ম্যাসেজ ক্রিম বেস্টের আর কি।
এগুলো হলো ব্রেস্টের জন্য
এটা হলো আপনার বড়, স্ট্রং, ছোট
ছোট। আজকে কি একটা ব্র্যান্ডই Olive Plus, প্রচুর ভাইরাল মনে হয় না এটা।
একটা ব্র্যান্ড নিয়ে আমরা অলিভ plus থাইল্যান্ডের, হ্যাঁ বাইরের একটা প্রোডাক্ট ইনশাল্লাহ অনেক প্রচুর পরিমাণে বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা নতুন করে আমরা নতুন চ্যানেলে ভিডিওতে নিয়ে আসছি আর কি।
আচ্ছা, আপনার শপে বা অনলাইনে, শপে এবং অনলাইনের কাস্টমারের রিভিউ কিরকম?
আমরা একটা দামাক একটা অফার নিয়ে আসছি আর কি আজকে। এটা ভালো ইনশাল্লাহ রিভিউ, এটা তো আপনার গ্যারান্টি আছে। আপনার এটা তিনটা একটা কম্বো ইউজ করবো, যদি কাজ না করে আমি রিটার্ন করবো, আবার এক্সচেঞ্জ পাবে প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে কাজ না হলে অন্য প্রোডাক্ট নিতে পারবে।
কাজ না হলে অন্য প্রোডাক্ট নিতে পারবে, এক্সচেঞ্জ, এটা আপনার রিটার্ন পাবে, আপনার পাঠিয়ে দিলে রিটার্ন, জাস্ট ডেলিভারি চার্জটা দিবে আর কি।
হুম হুম মানে এই বক্সটা রাখতে হবে ভিতরের,
ধরেন এক্সাম্পল বোঝা, হ্যাঁ কোটাটা সহ রাখতে তিনটা প্রোডাক্ট একটা কম্বো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে কোর্স একটা কমপ্লিট করতে হবে।
তিনটা প্রোডাক্ট ইউজ করার পর যদি হ্যাঁ কোর্স যদি কাজ না হয় আমরা আপনার রিটার্ন দিব আমরা প্রোডাক্ট, ঠিক আছে? জাস্ট ডেলিভারি চার্জটা দিতে হবে কাস্টমারদের, প্রোডাক্টের দাম না, ডেলিভারি চার্জটা দিব, আমরা রিটার্ন করে দেবো, এক্সচেঞ্জ করা হবে।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্টের টাকাটা এক্সচেঞ্জ করা হবে, অন্য প্রোডাক্ট নিতে পারবে বা এটাই আবার নিতে পারবে।
হ্যাঁ, অন্য প্রোডাক্ট নিতে পারবে বা প্লাস এটাই নিতে, এটাই দিয়ে দেবো, এক্সচেঞ্জ দিয়ে দেবো।
আসলে অনেকের,
কাজ না করলে এক্সচেঞ্জ দেবো আমি, চেঞ্জ আছে, এটার গ্যারান্টি আছে আর কি। কাজ না করলে
আচ্ছা, অনেকের কিন্তু এই তিনটাতে অনেক সময় নাও হতে পারে, কারণ হরমোনের গ্রোথের উপরে ডিপেন্ড করে।
না, অনেক সময় একটু বেশি লেগে যায়, শরীরের তো সবার কন্ডিশন একরকম একরকম থাকে না, একরকম না,
সবার স্কিন কিন্তু একরকম না, হ্যাঁ, স্কিনে কোষের ভিতরে পৌঁছায় এগুলো কিন্তু কাজগুলো কিন্তু এভাবে করে।
হুম হুম
সবার স্কিনের টাইপ কিন্তু একরকম না, তাহলে সময় নিয়ে করতে হবে।
একরকম না
কেউ এরকম একটা কোর্সেও হয়ে যায়, কেউ দুইটা কোর্সও লাগে।
হয়ে যায়, অনেকে আবার দুইটা কোর্স লাগে। ইনশাল্লাহ আশা করি একটা হয়ে যাবে, এটা গ্যারান্টি আছে এই প্রোডাক্টটা আপনার কোম্পানি
একটাতে কাজ না হলেও একটাতে কিন্তু বুঝতে পারবেন যে ইমপ্রুভটা হচ্ছে কিনা, কারণ সবার তো একরকম স্কিন না, কেউ দ্রুত কাজ করবে, কেউ একটু সময় লাগবে।
বুঝতে পারবেন ইমপ্রুভটা হচ্ছে যে হ্যাঁ একরকম না, সময় সময় লাগবে আর কি।
আচ্ছা, তো অলিভ প্লাসের একটা ব্র্যান্ড আর
প্লাস মাইনাস স্ট্রং, আর এটা হলো অলিভ প্লাস, আর হলো ইগনেট ব্র্যান্ডের।
ইগনেট, ইগনেট এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট, আর হলো থাইল্যান্ডের এটা।
ইন্ডিয়ান প্রোডাক্ট। আচ্ছা, এটা হলো থাইল্যান্ডের। তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব এবং আরো ইনফরমেশন বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হুম হুম আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza.
দোকান নম্বর 48, দ্বিতীয় তলা আমাদের দোকান। আমরা সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে, তো অনেক আপুরা কিন্তু লজ্জার কারণে কিন্তু শপে যেয়ে চাইতে পারে না বা নিতে পারে না, বা এমন আছে গ্রামগঞ্জে এরকম ভালো প্রোডাক্টগুলো কিন্তু হাতের নাগালে পায়ও না।
বলতে পারে না, চাইতে পারে না, পাবে না, পাবে না,
তো সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু অনলাইন সিস্টেম করছি আপুদের জন্য, ওনলি আপুদের জন্য। তারাই কিন্তু অনলাইনে কিন্তু অর্ডার দিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু 2 দিনের ভিতরে পৌঁছে যাবে, নাকি 2 দিন সর্বোচ্চ 2 দিনের ভিতরে পেয়ে যাবেন।
নিতে পারবে। হ্যাঁ, দুদিনের মধ্যে, দুই দিন সময়, ঢাকার মধ্যে, ঢাকার বাইরে দুদিনই সময় লাগে, আর ঢাকার মধ্যে একদিনে পেয়ে যায়।
আর ঢাকার ভিতরে মনে হয় একদিনের ভিতরে না? ওকে, তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে আগে শুরু করবো?
এটা সুর বলতে এটা হলো প্লাস, এটা হলো স্ট্রং, এটা মাইনাস, একই তো, ঠিক না?
হুম হুম আচ্ছা, আমরা একটু ব্যবহারের নিয়মটা একটু বলে দিই।
ব্যবহারের নিয়মটা হলো গিয়ে আপনার অ্যাপ্লাই করার আগে আপনার যে কোনো একটা ভালো সাবান দিয়ে বডিটাকে হালকা, বোম সাবানটা আছে আমার এখন বর্তমানে নাইকা, দেওয়া যাবে।
আচ্ছা, breast cream তো আছে মনে হয়, ওই যে বোম বোম না কি জান।
বোম সাবানটা দিয়ে আপনার ওয়াশ করে নিলে ভালো হয় আর কি।
হুম হুম
বোম নামে একটা সাবান আছে, চাইলে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সাবান আছে ব্রেস্টের ওইটা।
ওই সাবানটা দিয়ে, হ্যাঁ বেস্টের সাবান আছে, ওই সাবানটা দিয়ে আপনার ওয়াশ করার পর ওটা 450 টাকা প্রায়, 450 টাকা রাখবো।
আচ্ছা, ওইটার প্রাইস কিরকম? বোম বোম 450 টাকা ওই সাবানটা।
হ্যাঁ, সাবানটার দাম।
ওটা অবশ্যই একটা সাবান নিয়ে নেবেন, সাবান নিলে
সাবান নিলে ভালো হয়, ওটা আপনার দুইটা একসাথে ইয়ে করলে ভালো কাজ করবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে। আচ্ছা, নিয়মটা একটু বলে দেন।
ওই সাবানটা দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে আপনি ওয়াশ করবেন, ওয়াশ করার পর এটা অ্যাপ্লাই করবে, ঠিক আছে। বড়টার নিয়ম হলো গিয়া উপর থেকে নিচের দিকে, যেটা নিচের দিকে ম্যাসাজ করুন পূর্ণাঙ্গ যে ইয়াটার মধ্যে, ব্রেস্টের মধ্যে, ঠিক আছে, চারপাশে।
উপর থেকে নিচের দিকে মাসাজ করবে ব্রেস্টের চারপাশে
আর স্ট্রংটা হলো গিয়া চারপাশে ম্যাসাজ করতে হবে, ঠিক আছে।
রাউন্ড করে, নাকি রাউন্ড করে
রাউন্ড করে রাউন্ড করে রাউন্ড করে নিচ থেকে উপর দিকে উঠাবে।
নিচ থেকে উপরের দিকে।
হ্যাঁ, আর মাইনাসের জন্য যেটা ছোট করবে তারা নিচ থেকে উপর দিকে ম্যাসাজ করবে, উপর দিকে।
হ্যাঁ হ্যাঁ, শুধু নিচ থেকে উপরের দিকে মাসাজ করবে।
এরপর যদি কোনো আপু না বোঝে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমরা ইনশাল্লাহ বলে দেবো।
আচ্ছা, নিপলে লাগলে কোনো প্রবলেম হবে না, ওটা কোনো প্রবলেম হবে না।
না না, প্রবলেম হবে না, দেওয়া যাবে, প্রবলেম নেই, প্রবলেম নেই, এটা তৈরি করছি ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের আপুদের বলতেছে আরো কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আর হলো গিয়ে বাচ্চাদের ব্রেস্ট ফিডিং অবস্থায় এটা ব্যবহার না করাটা উত্তম।
প্রেগনেন্ট ওমেন বা ব্রেস্ট ফিডিং এর সময় বেবি থাকলে দরকার নেই এটা ইউজ করার,
প্রেগনেন্ট ওমেন প্লাস বা বাচ্চাদের ব্রেস্ট ফিডিংয়ের সময় না ব্যবহার করাটা উত্তম। না, বেবিটা মানে ফিডিং অফ করার পর থেকে ইউজ করবেন আর কি, ইনশাল্লাহ ভালো হয় আর কি, ঠিক আছে।
ইউজ করতে পারবেন। ওকে, তো ঠিক আছে, বড়, স্ট্রং এবং মাইনাস মানে ছোট করার জন্য।
স্ট্রং মাইনাস ছোট করার জন্য প্রাইস হলো গিয়ে আমাদের সিঙ্গেল প্রাইস হলো গিয়ে 550 টাকা করে।
তো আমরা একটু প্রাইজে যাই, সিঙ্গেল প্রাইসটা একটু জানি নাকি?
হ্যাঁ, single price per piece 550 টাকা, 550 টাকা।
single price একটা নিলে 550 করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এমএলটা 140 ml এর, 140 ml একটা প্রোডাক্ট।
কত ml এর এটা? 140 ml। হ্যাঁ, আচ্ছা, একটু আমরা একটু খুলে দেখাই একটা, ভিতরটা কিরকম।
হ্যাঁ,
জাস্ট একটা দেখাচ্ছি, সবগুলো এরকমই নাকি?
এরকমের। হ্যাঁ, বিভিন্ন কালার, এটা এই কালার, ওটা এই কালারের ডিফারেন্স আর কি, পার্থক্য হবে।
সবগুলো ভিতরে কালারটা গেলে পার্থক্য হবে, বাট গেট আপটা এরকমই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কতদিন যাবে একটা?
একটা যাবে 15-20 দিন যাবে।
ব্যবহারের উপরে ডিপেন্ড করে নাকি?
হ্যাঁ, ডিপেন্ড করে অ্যাপ্লাই, বা 15-20 দিন যাবে, কারণ অল্প পরিমাণ তো 15-20 দিন যাবে ইনশাল্লাহ যাবে আশা করি।
কেউ কম বেশি ইউজ করলে 15-20 দিনের মতো যাবে। আচ্ছা, তো নিয়মটা অবশ্যই একটা হোয়াইটেনিং মানে ওই বোম বোম সাবান দিয়ে
হ্যাঁ, বোম সাবান নেবেন বা যে কোনো সাবান, বোম সাবানটা নিলে বেটার হয়। এটা থাকলে আমি দেখাইতে পারতাম, এখন আমাদের কাছে নাই, দেওয়া যাবে পানি দিয়ে।
ভালো মতো ওয়াশ করবেন, হালকা কুসুম গরম পানি দিয়ে ওয়াশ করে সাবান দিয়ে ওয়াশ করে মোটামুটি 5 মিনিট মাসাজ করবেন, সাবান দিয়ে ওয়াশ করে তারপর শুকিয়ে তারপর এই ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন প্রতিদিন রাত্রে, হ্যাঁ, যখন আপনার সময় পান ডেলিভারি।
হ্যাঁ, অ্যাপ্লাই করবেন, মেসেজ করতে হবে, 5-10 মিনিট মেসেজ করবেন। হ্যাঁ হ্যাঁ, ওটা অ্যাপ্লাই করবেন, ক্রিমটা অ্যাপ্লাই করবেন, ভালো কাজ করবে আর কীভাবে। হ্যাঁ হ্যাঁ, রাত্রে পাতলা জামা পরতে হবে, অ্যাপ্লাই করার পর ঢিলা জামা পরতে হবে,
এবং ঢিলা ঢিলা জামা কাপড় পরতে হবে, কারণ টাইট ফিটিং পরলে কিন্তু ওই ক্রিমটা কিন্তু আর কার্যকারিতা পাবেন না।
ক্রিম হ্যাঁ পাওয়া যাবে না আর কি।
আচ্ছা, তো ঠিক আছে, সবগুলো কি একই প্রাইস?
তাহলে 550 টাকা দেবো, একই প্রাইস দিয়ে দেবো। আর একটা আমার একটা অফার দেবো কম্বো প্রাইসে।
আচ্ছা, আমরা কম্বোতে যাই, বাট সবগুলো একই প্রাইস।
হ্যাঁ, এক সিঙ্গেল প্রাইস, হ্যাঁ সিঙ্গেল প্রাইস হলো কম্বো যা যেটা নেয়, বড়োর জন্য বড়, স্ট্রোকের জন্য স্ট্রোক, মাইনাসের জন্য মাইনাস, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনার লোকের সিঙ্গেল প্রাইস 550 টাকা, তাহলে তিনটা একটা কম্বো, তিনটা যদি নেয় 1650 টাকা আছে, আমরা অনলি রাখবো 1500 টাকা, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, চার্জ ফ্রি।
ওকে, 1650 আসে, 1500 টাকা প্লাস ডেলিভারি চার্জও ফ্রি। 1650 টাকার প্রোডাক্ট পাচ্ছেন 1500 টাকা, প্রায় 150 টাকা discount।
1500 টাকা ডেলিভারি, হ্যাঁ Delivery charge free, plus আপনার গ্যারান্টিও আছে। আপনার কাজ না করলে আপনার কি বলে মানি ব্যাক না, জাস্ট প্রোডাক্ট এক্সচেঞ্জ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে প্রোডাক্ট এক্সচেঞ্জ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ পাবেন।
ওকে, কিন্তু অনেস্ট কথা বলতে হবে যে আপনার কাজ হয়নি, হ্যাঁ, সত্য কথা বলবেন, কারণ এর দায়ভার কিন্তু আপনি থাকবেন।
দামাক একটা অফার দিয়ে দিলাম। হ্যাঁ, সত্যি বলতে হবে, কাজ হয় নাই। আর আপনার বক্স প্লাস ক্রিম কোটাটা রাখতে হবে, রিটার্ন বক্স প্লাস ক্রিমটা, যে ক্রিম
রিটার্ন দিতে হবে, হ্যাঁ, এটা শেষ হলে। আচ্ছা, কখন এটা রিটার্ন দেবে যদি কাজ না হয়? তিনটা ইউজ করার পর তিনটা টানা ইউজ করতে হবে।
তিনটা নিল, তিনটা নেওয়ার পর দেখলো কোনো চেঞ্জ নাই, হ্যাঁ তিনটা ইউজ করার পর যদি দেখে চেঞ্জ এরপর এটা
যদি ইমপ্রুভ মনে হয় তাহলে বুঝবেন যে আপনার কাজ হচ্ছে, বাট আরেকটা কোর্স কমপ্লিট করতে হবে, হ্যাঁ, কারণ সবার তো বারবার বলতেছি স্কিন একরকম না।
কাজ হচ্ছে, আরেকটা কম্বো করবেন, এই একরকম না, একরকম না। এলে এটার অফার।
আচ্ছা, তো আমরা এটার প্রাইস শেষ।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো কি অনলি হিপ আপটা নিয়েছে 750 টাকা।
আচ্ছা, এটার ব্যবহারের নিয়ম কি?
এটা আপনি ওই আপনার সাবান দিয়ে ওয়াশ করে আপনার ব্যাক পার্টে আপনার ম্যাসেজ করতে হবে আর কি, যে কোনো সাবান, হ্যাঁ হ্যাঁ ম্যাসেজ করতে হবে।
সাবান দিয়ে, যে কোনো সাবান, হ্যাঁ, হোয়াইটেনিং একটা সাবান নিয়ে ওয়াশ করে কুসুম গরম পানি দিয়ে আগে ওয়াশ করবেন।
হ্যাঁ, 750 টাকা, এটাও 750 টাকা, দুটোটা 750 টাকা, হ্যাঁ একই প্রাইস।
দুইটার একই প্রাইস। ব্যবহার নিয়ম
এটার ক্ষেত্রে যদি তিনটা নেয় ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
এটাও তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিনটা তো একটা কোর্স নাকি, তিনটা লাগবে। তো এটা নিয়মটা কিভাবে মাসাজ করবে, কিভাবে?
মেসেজ করবে আপনার, এটা ফুল, এটা আপনার মেসেজ করতে পূর্ণাঙ্গ ইয়াটা আর কি, হিপটা যেটা রাউন্ডটা পূর্ণাঙ্গ মেসেজ করতে হবে আর কি।
নিচে থেকে উপরের দিকে, মানে রাউন্ড, ওকে, তারপর নিচে থেকে উপরের দিকে আবার মাসাজ করবে।
আর নিচে থেকে করবে, হ্যাঁ দুটো দিকে মেসেজ করার সমস্যা নেই, এটা ফুললি মেসেজ করতে হবে আর কি ভালোভাবে।
আচ্ছা আচ্ছা, ফুল ম্যাসাজ করতে হবে, ওকে।
হ্যাঁ, মেসেজের মাধ্যমে একটা হরমোনটা ব্যালেন্স হয়ে এটা আপনার পাম্পিং হবে আর কি, ব্যাক পার্টটা
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাদের ব্যাক সাইডটা কিন্তু আকর্ষণীয় করার জন্য এগুলো আপনারা নিতে পারেন, আর ব্রেস্টের প্রবলেমগুলো এগুলো নিতে পারেন। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। বাট তিনটা নিলে কিন্তু delivery charge free, but 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, সেটা হলো প্রোডাক্টের থেকে।
free অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট থেকে।
হ্যাঁ, যেমন মনে করেন 1500 টাকা আসছে, 100 টাকা আগে দিবেন,
1500 টাকার মধ্যে 100 টাকা দেবেন, 1400 টাকা প্রোডাক্ট হাতে পারবো তিনটা নিলে। আর একটা যদি না সেক্ষেত্রে 550 টাকায় প্লাস ডেলিভারি চার্জ, হ্যাঁ ডেলিভারি চার্জ দিতে হবে।
550 টাকা দিয়ে নিতে হবে এবং প্লাস ডেলিভারি চার্জও আছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।